এই কালারটা কি কইবেন ভাই, ভাইরাল মানে মাশালের ওন্না কাটওয়াট করা, বোরিং করা। সবসময় gs nadeem বলকে আমি চাই সবসময় হ্যাঁ কাস্টমার জানি নিত্য নতুন প্রোডাক্ট পায়। সেরা জমজম, বাংলাদেশের সেরা জমজম। দোকানটা ঘুরায় দেখেন দেয় যে কি পরিমাণে কালেকশন আর কি পরিমাণের আইটেম আর কত কাস্টমার আছে আমাদের দোকানে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা মার্শাল ব্র্যান্ডের পাকিস্তানি আইবেন দেখে এই মালগুলা কমপ্লিট করে নিয়ে এসেছি, সব ভাইরাল গুল রং, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, প্রত্যেকটারই চারটা করে কালার আছে, চোখ ফিরাইতে পারবেন না।
পিস নিয়ে আসছেন আপনি? হ্যাঁ,
তাই সবাই কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবে। ইউনিক কারিজমা, এগুলা দেখেন সব জমজম। এই যে দেন পেডি পেডি আছে, আপনার চাইলে এই দেন, এই যে দেখেন কাজের কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে। এসে পড়বেন ওন্না কাটওয়াট করা, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি কপি। এই যে দেখেন কাজটা দেখেন ভাই, আঠারোটা কালার ভাই, সুপার কালেকশন, ইউনিক কারিজমা বলে ডিজাইন আছে।
এগুলো
প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। বাংলাদেশের ভিতরে বেস্ট কোয়ালিটি জমজম, অসংখ্য ডিজাইন আছে। সেলোয়ার প্রিন্টের আদি ওই কটনের ভিতরে একটা ড্রেস। না ভাই কাজ না, আপনি ভুল করতেছেন, এটা যেভাবে পিন করাইতেছে দূরতে মনে হবে কাজ করা ভাই।
প্রিন্টের কাজ।
পাকিস্তানি মেহেজাবিনের আরেকটা কালার ভাই, ডিজাইন এটা দেখছেন, এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস। কালার গুলা ভাই এত সুন্দর। আর অন্য এই যে যে ফুলটা দেখা যাইতেছে না, মনে হচ্ছে অরিজিনাল ফুল। কালার গুলা দেখলে মন ভরা জায়গা ভাই। ট্রেন্ডিং সেলোয়ার চিকেন কাজের থ্রি পিস একই একদম খুব চলতেছে। এই যে দেখেন প্রত্যেকটা আইটেমে আরেকটা কালার দেখলে তো মন ভরা জায়গা।
আচ্ছা,
মার্কেট কাঁপানো একটা ডিজাইন তাকায় থাকতে মন চায়, একদম প্রিমিয়াম কাপড় কোয়ালিটি তো আর বেচে না। এই যে দেখেন এক মাস দুই মাস পর আমার ভিডিওর কথা আপনাদের মনে হইব, সবাই শেয়ার দিয়ে রাখবেন। এগুলা ভাই একদম চোখে লাগার মতো, এগুলো সব দুই হাজার পঁচিশ সালের আপডেট। না ভাই শাড়ির মতো দেখেন, এরকম করে অন্য কেউ দেখায় না ভাই। এক নাম্বার জমজম, এই যে দেখেন র্যাকটা ভর্তি জমজমের, সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই যে আরেকটা ডিজাইন দেখার মতো ড্রেস, এমব্রয়ডারি করে, এই জায়গাটুকু এমব্রয়ডারি করে এমব্রয়ডারি করে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, নাইলে হারা গেলে কোনো মার পাইবেন না। পাকিস্তানি রাংরীতি বলে নতুন, একদম নতুন আপডেট। দেখে একটা কমেন্ট করবেন ড্রেসগুলো কি এরকম নেওয়া লাগবো না। পিন করা, গলাতে কাজ, ওড়না কাটওয়াট করা, কালারটা দেখছেন একদম অরিজিনাল কালার, ওড়না বডি সিকোয়েন্স কাজ করে। এটা প্যাচেস আছে কোনো মার্কেটে কোনো অনেক ডুপ্লিকেট বাইরেছে। আমারে দেখেন না ভাই, আমার থ্রি পিস দেখান, আমার থ্রি পিস দেখেন।
হ্যাঁ
এটা হলো পাকিস্তানি আদি সুইস লোন, ফুলকলি গাদোয়াল, অনলাইন ভাইরাল কালেকশন। যারা পেজে ব্যবসা করতে চান বা ছোটখাটো ব্যবসা করতে চান, তো ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। অরিজিনাল সানটেক্স কালামকারী থ্রি পিস গুলো দেখাই দিছি। আদিম ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে সেট ভাঙ্গা ভাঙ্গা সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন ভাই।
শামীম ভাই, দুই হাজার পঁচিশ সালের থ্রি পিস গুলো কি চলে আসছে নাকি ভাই?
ভাই আজকে যে থ্রি পিস গুলা দেখামু দুই হাজার পঁচিশ সালের সব আপডেট কালেকশন দেখামু, একদম নিউ কালেকশন। এই নিউ কালেকশন দেখতে হলে কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
ভাই কাস্টমার কি এখনো আসতেছে নাকি?
এখনো ভাই কি পরিমাণে কাস্টমার একটু ভিডিওটা দেখা দেন না, ক্যামেরাটা ঘুরে দেখা দেন যে কি পরিমাণে কাস্টমার টাকা গণ্যা গণ্যা দিতেছে ভাই।
প্রতিষ্ঠানের নামটা কিভাবে আসবে?
ভাই আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
যা যদি কেউ না চিনেন আই সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
কি দিয়ে শুরু করতেছেন?
সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ।
সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে বাজারে সেরা কালেকশন দেখতে পারবে।
আজকে ভাই দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন দেখাই দিব, একদম মন জুড়ানো কালেকশন দেখাই দিব। এই ভিডিওতে দেখাবো কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়। এই যে দেখেন, এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারি ভাই। আরেকটা কথা বলে রাখি, আমাদের দোকানে সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ টাকা আছে। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না। আমি জাস্ট এই ভিডিওতে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় আমি সব অল্প অল্প করে দেখাই দিতেছি। এই যে দেখেন সানটেক্স কালামকারি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, প্রত্যেকটারই চারটে করে কালার আছে। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা।
ভাই এগুলো কি দুই হাজার পঁচিশ সালে ভাইরাল হবে নাকি?
একদম আজকে যে থ্রি পিস দেখাবো অনলাইন ভাইরাল কালেকশন, যারা পেজে ব্যবসা করতে চান বা ছোটোখাটো ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, এই ভিডিওটা দেখবেন আর সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে আজকে যে থ্রি পিসগুলো দেখাবো মন ভরে যাবো গা, কিন্তু ভিডিও হারা গেলে আর ভিডিও পাইবেন না। এই যে দেখেন পাঁচশো নব্বই টাকা সানটেক্স কালামকারি, এগুলো সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, একদম মার্কেট কাঁপানো একটা ডিজাইন, মাত্র পাঁচশো নব্বই টাকা।
ভাই এগুলো কি ভাইরাল হবে সামনে?
ভাই ভাইরাল মানে এগুলো একদম অনলাইন কাঁপাইতাছে। আর ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কালেকশন পাইবেন একমাত্র সামিয়া ফ্যাশনে। এই যে দেখেন সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো নব্বই টাকা করে।
খুব চলতেছে, হ্যাঁ
এগুলা প্রত্যেকটারই চারটে করে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতাছি। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারি মাত্র পাঁচশো নব্বই টাকা।
অনেক চলে, হ্যাঁ।
এগুলা কাপড় কোয়ালিটি অরিজিনাল, এটা হলো অরিজিনাল বাংলাদেশের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন কালামকারি, এগুলা অসংখ্য না হলেও একশো রুপে ডিজাইন আছে ভাই, যারা আসবেন দেখে নিবেন, মাত্র পাঁচশো নব্বই। ভাই
আপনার থ্রি পিসের ওড়না সবগুলোই তো মনে হচ্ছে সুন্দর, হ্যাঁ।
ভাই আমাদের ওড়না কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো ফুলকলি গাদোয়াল, ফুলকলি গাদোয়াল কাতান পায়রে, যে কাতান পায়রা আছে ওড়নাতে কাতান পায়রা আছে, একদম এক্সক্লুসিভ ভাই।
আচ্ছা
এগুলো হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা ভাই।
আচ্ছা
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। অনেকে ভাবে যে ভাই ডিজাইন এক দেখা যায়, কিন্তু ডিজাইন এক দেখা গেলে তো কাপড় আর এক হয় না। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস ভাই, দেখার মতো। এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে, একটু দোকানটা ঘুরায় দেখেন দেয় যে কি পরিমাণে কালেকশন আর কি পরিমাণের আইটেম আর কত কাস্টমার আছে আমাদের দোকানে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স, এই যেগুলা ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, কালারটা দেখছেন একদম অরিজিনাল কালার, মাত্র সাতশো টাকা।
ভাই এটাও অনেক চলতেছে, হ্যাঁ।
এগুলো ফুলকলি গাদোয়াল কাতান পাইর।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনেরই কালার আছে দুইটা তিনটা করে। আমি যার স্যাম্পল দেখাই দিতেছি, যারা কুরিয়ারে নিতে চান এই ভিডিওর থেকে স্ক্রিনশট দেওয়া দুইটা নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা করে ভাই।
এই যে আরেকটা ডিজাইন আছে, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের ভাই, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
চোখ আর কি টাকা থাকতে মন চায় ভাই থ্রি পিস দেখলে, এত সুন্দর সুন্দর থ্রি পিস ভাই। আমারে দেখেন না ভাই, আমার থ্রি পিস দেখান তো, কোয়ালিটি ফুল থ্রি পিস আমি এত কষ্ট করে ভিডিও করে দেখাই।
ভাই, থ্রি পিস গুলো এত সুন্দর কেন?
এই যে দেখেন অল্প ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় দুই হাজার টাকা হইলেও ব্যবসা করা যায়, নিজের জ্ঞান শক্তি থাকতে হইব, মাত্র দুই হাজার টাকা হলেও ব্যবসা করা যায় ভাই।
আচ্ছা
এমন কোন বাংলাদেশে অনেক ইতিহাস আছে।
আচ্ছা
এই যে দেখেন এগুলা রাঙ্গুলি বি প্লাস ভাই, এগুলো একদম অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড় আছে, এটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই রাঙ্গুলি বি প্লাসে ভাই অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, খুব চাহিদা।
খুব চাহিদা।
আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই দেই। এই যে যে ওড়না না ভাই, দেখেন একটা ওড়না ভাই শাড়ির মতো দেখেন, এরকম করে ওড়না কেউ দেখায় না ভাই। যারা নতুন ব্যবসা করবেন এই ভিডিওটা দেখবেন, সবাই দেখবেন। এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
আচ্ছা আচ্ছা,
আজকে যে কটা আইটেম দেখাইতেছি সব দুই হাজার পঁচিশ সালের আপডেট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
কালার কম্বিনেশন তো পুরাই অস্থির করে ফেলছে।
ভাই একটাই কথা বলুম যে ভিডিওটা আপনারা সবাই দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন ড্রেসগুলো কিরকম, নেওয়া লাগবো না, আর হলো সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা কালার ভাই, দেখছেন ভাই এগুলা ভাই একদম চোখে লাগার মতো, এগুলো সব দুই হাজার পঁচিশ সালের আপডেট।
ভাই, কালার এত ফুটছে কেন?
এই থ্রি পিস আজকে যে থ্রি পিস দেখাইতাছি দেখলে মনে হবে ঈদ, থ্রি পিস দেখলে ঈদ, ঈদ কালেকশন দেখাই দিলাম ভাই।
হ্যাঁ, এবং দুই হাজার পঁচিশ সালের অগ্রিম। আচ্ছা
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, এটির অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এখন দেখো ভাই বাংলাদেশের ভিতর এক নাম্বার জমজম সুইস লোন।
এক নাম্বার,
এই যে ডিজাইনগুলো দেখেন একবারে এক নাম্বার ভাই, জমজমে ছয় লাভ, কিন্তু কোয়ালিটি কাপড় কেউ চিনে না, একদম এক নাম্বার জমজম।
এটা কি এক নাম্বার জমজম?
এই যে দেখেন র্যাকটা ভর্তি জমজমের, নাহলে দুইশো প্লাস ডিজাইন আছে ভাই, দুইশো প্লাস ডিজাইন আছে, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল জমজম ভাই।
আচ্ছা,
এগুলা জমজমের দুইশো প্লাস ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে দেখেন ডিজাইন ভাই, মাথা নষ্ট করা সেরা জমজম, বাংলাদেশের সেরা জমজম মাত্র আটশো পঞ্চাশ।
বাংলাদেশের সেরা জমজম। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। এগুলা অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা
অনেকে বলবেন ভাই জমজম তো সাইডে বাইডে কমে বেচে, কিন্তু নাম বেচে, কাম তো আর বেচে না ভাই, কাপড় কোয়ালিটি তো আর বেচে না। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস, মাত্র ছয় পিস ভাই।
ছয় পিস নিয়ে ব্যবসার সুযোগ থাকতে।
কাস্টমারে হাত দা ধরে ধরে নিব, কিভাবে কাস্টমার হাত দা ধরে মাল নিতেছে একটু দেখায় দেন ভাই।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস ভাই।
আচ্ছা,
এখন দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এটা যদি আমি বলি অরিজিনাল ইন্ডিয়ান, এটাই সই, কিন্তু এটা আমাদের দেশি গঙ্গা বুটিক্স।
দেখ গেট আপটা আসলে ওইরকমই।
গেট আপটা ওইভাবে, এগুলো মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এই গঙ্গার না হইলেও বিশটা প্লাস ডিজাইন আছে।
বিশটা ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখেন মাত্র নয়শো টাকা গঙ্গা বুটিক্স।
ভাই আমি একটা রিকোয়েস্ট করুম, এই gs nadeem এই ভিডিওটা যারাই দেখতাছেন যারাই দেখতাছেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আজকে যে কালেকশনগুলো দেখাইতাছি, হয়তো আজকে আপনার থ্রি পিস নিতে মন চাইতেছে, টাকা নেই, কিন্তু এক মাস দুই মাস পর আমার ভিডিওর কথা আপনাদের মনে হইব, সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা
মাত্র নয়শো টাকা।
ভাই, এটা কি নিয়ে আসছেন?
এই যে দেখেন গঙ্গা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র নয়শো টাকা।
আচ্ছা
দেখার মতো ডিজাইন, একদম মারহাবা ডিজাইন
শামীম ভাই কি সব আনকমন কালেকশনগুলো রাখেন নাকি?
ভাই, একদম আনকমন কোয়ালিটিফুল থ্রি পিস, দেখার মতো থ্রি পিস। এগুলো জান্নাত কটন আরি কাজ করা, এগুলো অন্য বডি আরি কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
একটু দেখায় দেন ভাই ড্রেসগুলো আর কি, দেখলে তাকায় থাকতে মন চায়, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আচ্ছা
এই যে দেখেন বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। ভাই এই দেন জান্নাত কটনের অসংখ্য ডিজাইন আছে, এত মাল রেখে সাজাইতে পারি না, এগুলো সব স্যাম্পল, একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন জান্নাত কটন, এই যে জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা
অনেক ডিজাইন আছে ভাই, প্রত্যেক আইটেমের আমি অল্প অল্প করে দেখাই দিতেছি। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
ভাই এখানে কি কাজ করছে? হ্যাঁ
ভাই কাজ দেন, এই যে যে ফুলটা দেখা যাইতেছে না, মনে হচ্ছে অরিজিনাল ফুল, কোন একদম অরিজিনাল ফুল দেখা যাইতেছে, জীবন্ত ফুল।
হ্যাঁ, একদম জীবন্ত মনে হচ্ছে।
এটা হলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা
ভাই একটু সামনে আহেন, এই যে দেখেন এটা কি কোন তো সালোয়ার চিকেন কাজ, এটা হলো ইন্ডিয়ান রিমঝিম প্যাটেল।
ভাই, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা সালোয়ার কাজের, খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
আচ্ছা
এগুলো হোলসেল প্রাইস একদম এক হাজার টাকা।
আচ্ছা,
এগুলো ভাই বাইরা পনেরোশো ষোলোশো টাকা অনলাইন কাপাইতেছে এগুলা।
মনে হচ্ছে না নিলেই মিস করবে।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ার চিকেন কাজের, ভাই সালোয়ার চিকেন কাজের অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ
সালোয়ার চিকেন কাজের না হলে আপনার তিরিশটা প্লাস ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজের এক হাজার টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই একদম আনকমন। এই যে দেখেন রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজের মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
এগুলা এগুলো একদম ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, এখন কলম অনলাইনে ট্রেন্ডিং ভাই, অনলাইন ট্রেন্ডিং সালোয়ার চিকেন কাজের থ্রি পিস একই একদম খুব চলতেছে। এই যে দেখেন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, একদম এগুলো ভাই ভাইরাল ড্রেস, যেমন কাপড় ওরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আর একটা ভাইরাল ড্রেস দেখাই দেই, এই যে এদিকে আসেন, এটা কি জানেন?
ভাই এটা কি সুপার?
এটা হলো পাকিস্তানি আদি সুইস লোন, এটা হলো প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ আচ্ছা
ভাই একটু ড্রেসগুলো দেখেন একদম মন ভরে যাবো ভাই।
আচ্ছা
এটি কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর, আদি সুইস লোন এক হাজার টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা
এগুলো ভাই আঠারোশো দুই হাজার টাকা করে অনলাইন পেজে বিক্রি করে ভাই।
আচ্ছা
যারা পেজে ব্যবসা করতে চাইতেছে নতুন বা উদ্যোক্তা, আমি বলবো আসে আসেন সামিয়া ফ্যাশনে একবার। এই যে দেখেন সালোয়ার প্রিন্টের আদি সুইস লোন, সুইস লোন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা শামীম ভাই, তাইলে আপনি অনলাইন ভাইরাল কালেকশনগুলো ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছেন।
ভাই যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করতে চাইতেছে আমরা তাদের নিয়ে কাজ করি। আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান, একটা সব আইটেমের দোকান। আজকে সব দোকানই দেখাই দেবো ভাই এক ভিডিওতে।
আচ্ছা
মাত্র এক হাজার টাকা আদি সুইস লোন।
আচ্ছা,
এগুলো ভাই মার্কেট কাঁপাইতেছে ভাই, অনেক কাঁপাইতেছে।
অনেক কাঁপাচ্ছে
এই যে দেখেন আদি সুইস লোন ভাই, কালারগুলো দেখলে মন ভরা জায়গা।
ভাই। গলায় কি করছেন?
এগুলো যেমন কাপড়, হ্যাঁ
গলায় কাজ, তারপরে দেখতে পাচ্ছি এখানে প্রিন্টের কাজ,
কাজ না ভাই, কাজ না, আপনি ভুল করতেছেন। এটা যেভাবে পিন করাইতেছে দূরত্বে মনে হবে কাজ করা ভাই।
দূর থেকে কাজই মনে হচ্ছিল।
তাই এটাই ভাই, এইরকম কোয়ালিটি কাপড় আমরা বিক্রি করি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো বিবেক বিবা বলে এটারে, সিকোয়েন্স কাজ করা, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এগুলো ভাই অসংখ্য ডিজাইন আছে। ড্রেসটা দেখেন, চোখ ফিরাইতে পারবেন না।
ভাই, ভাই এটা কি বাজারের একবার ভাইরাল, সুপার ভাইরাল।
এই যে ভাই দেখেন ভাই, একদম আমি যাদেরকে বলবো যে যে নতুন ব্যবসা করবেন তাড়াতাড়ি আয়া পড়েন, খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দেখার মতো ড্রেস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা একদম বিবা বলে, বিবা সিকোয়েন্স কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস, এটাও আপনার সিকোয়েন্স কাজ করা বিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
অনেক রানিং।
অনেক রানিং, আবার অনেক ডিজাইন আছে ভাই, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এটা হলো ভাই বিবেক সিকোয়েন্স কাজ করা ভাই, এটা বিবেকের বলে, অন্য বডি সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এক হাজার পঞ্চাশ ভাই। এই বিবেকে বিবেকের না হলো আমাদের কাছে বিবেকের এক হাজার টাকার থেকে নিয়ে শুরু করে ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এই যে দেখেন বিবেক ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, বিবেক ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর এই যে এখন দেখামো পাকিস্তানি জিবা বিন্দু গঠন, জিবা সুইচ বিন্দু গঠন ভাই, একটু ক্যামেরার সামনে আনেন।
আচ্ছা
এই যে দেখেন জিবা ফ্যাশন লেখা আছে, এরকম খুবই কোয়ালিটিফুল। এই দেখেন, এই যে এই জায়গাটুকু এমব্রয়ডারি করে, এই জায়গাটুকু এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি করে, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, হাতে না ধরলে বুঝবেন না। জিবা সুইচ বিন্দু গঠন, ওন্না বডি কাজ করা, এগারোশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
এগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। এই যে দেখেন ভিডিওটা আমি আবারও বলতাছি আপনাদের ভাইদের, এই ভিডিও দেখলে আপনারা চোখ ফিরাইতে পারবেন না, তাই সবাই কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে ভিডিওটা কলম হারায় গেলে পাইবেন না।
আচ্ছা, আফসোস করবে।
মাত্র এগারোশো টাকা। হ, এই যে দেখেন মাত্র এগারোশো টাকা, জিবা বিন্দু গঠন, জিবা সুইচ বিন্দু গঠন, ওন্না বডি কাজ করা, সব নতুন কালেকশন ভাই।
নতুন কালেকশন
এই যে দেখেন, আচ্ছা আপনি একটা কথা বলেন ভাই, এই পর্যন্ত আপনি আমার দোকানে যতবার ভিডিও করছেন কোন টাইমে আমি পুরান মাল দেখাইছি কোন?
সবসময় তো নতুন থাকে।
আমি একদম সবসময় gs nadeem বলকে আমি চাই সবসময় হ্যাঁ কাস্টমার জানি নিত্য নতুন প্রোডাক্ট পায়, সবাই জানি মন খুললা মাল প্রোডাক্ট কিনে।
আচ্ছা
দেখেন না কি পরিমাণে কাস্টমার।
আচ্ছা
এই যে দেখেন মাত্র এগারোশো টাকা, জিবা সুইচ বিন্দু গঠন। এই যে আরেকটা দেখেন, একদম এক্সক্লুসিভ কালার ভাই।
ভাই এটা
এগুলা জিবা সুইচের প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, আঠারোটা কালার ভাই।
আচ্ছা
তাই আমি দেখাইতেছি মাত্র ছয়টা।
আচ্ছা
তা আর কালারগুলা দেখতে হলে কি করতে হবে, দোকানে আইতে হইব।
আচ্ছা,
মাত্র এগারোশো টাকা।
ভিডিও কল করে দেখতে পারবে
ভিডিও কলে আমরা মাল দেখাই না, ফাও কথা কয়ে লাভ নাই কা।
সরাসরি। আচ্ছা
ভিডিও কলে দেখাইলে ঝামেলা হয়, ভিডিও কলে বোঝা যায় না, নেটওয়ার্কের সমস্যা থাকে। এই এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাই দিতেছি সবচেয়ে বেস্ট কালারগুলো দেখাই দিতেছি।
আচ্ছা
আপনি তো এই ভিডিও থেকে ছয় পিস নিতে পারবেন না, মন চাইবে ছয়শো পিস লিয়ে এলি।
আচ্ছা,
এই যে দেখেন জিবা সুইচ বিন্দু গঠন, মাত্র এগারোশো টাকা। এখন দেখাবো ভাই, এই যে দেখেন এটা হলো আপনার মেহেজাবিনের, মেহেজাবিনের খুবই সুন্দর, এটা পাকিস্তানি মাস্টার কপি, এগারোশো টাকা করে।
মেহেজাবিন। আচ্ছা আচ্ছা,
ওন্না কাটওয়াট করা থ্রি পিস, এগুলো এগারোশো টাকা করে। মেহেজাবিন ওন্না কাটওয়াট করা, এই যে দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, গলাতে কাজ, ওন্না কাটওয়াট করা, মাত্র এগারোশো টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন কালার দেখছেন ভাই, কালার দেখলে মন ভরে যাবো গা। মাত্র এগারোশো টাকা করে ভাই, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা। এই যে আরেকটা মেহেজাবিনের খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র এগারোশো টাকা।
কি কালার ফুটে তুলছে,
কালারগুলো ভাই এত সুন্দর, কাটওয়ার্কগুলো মাশাআল্লাহ। এখন তো ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস অনেক চলতেছে। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন মেহেজাবিনের মাত্র এগারোশো টাকা করে। এই যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন দেখার মতো একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা করে। এটি মেহেজাবিনের ওড়না কাটওয়ার্ক করা।
অনেক চলতেছে
এখন যে থ্রি পিস দেখামু নাদিম ভাই আপনি প্রস্তুত না এই থ্রি পিস দেখার লিগা।
ভাই। কি সুন্দর থ্রি পিস নিয়ে আসছেন আপনি।
এই যে দেখেন, এই যে দেখেন এটা মার্শাল ব্র্যান্ডের, এগুলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, একদম ভাইরাল ওড়না কাটওয়ার্ক করা।
হ্যাঁ, কি দুই হাজার দুই হাজার পঁচিশ সালে এটা কি ভাইরাল হবে?
দেখছেন ভাই, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস, এই যে দেখেন মার্শাল, দেখেন ড্রেসটা দেখছেন, এই যে দেখেন খুবই দেখার মতো
আচ্ছা ভাই, এটা এটা দেখলে তো পুরো ব্যবসায়ীরা ব্যবসা শুরু করে দিবে। হ্যাঁ
ব্যবসা ভাই। এ দেখেন এই প্রত্যেকটা ড্রেস এরকম এই যে মার্শালের একদম আপডেট কালেকশন, একদম নিউ ভলিউম।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর। যারা এই মার্শাল ড্রেস নিবেন এগুলার অসংখ্য ডিজাইন আছে, ওড়না কাটওয়ার্ক করে এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম মার্শালের।
আচ্ছা
এই যে দেখেন মার্শালের আরেকটা দেখছেন ভাই, ভাইরাল মানে মার্শালের ওড়না কাটওয়ার্ক করা বোরিং করা একটা একটা ড্রেস এগারোশো পঞ্চাশ টাকা অসম্ভব ভাই।
ভাই, এটা কি অনেক বেশি ভাইরাল নাকি? আচ্ছা
এই যে দেখেন এই মার্শালের না হলে তিরিশটা কালার আছে
ভাই, এই প্রোডাক্টগুলো তো গোমর বেশি থাকে নাকি, লাভ করা যায় ভালো? হ্যাঁ
ভাই, এগুলাই সবাই অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে।
তাই?
হ্যাঁ এগুলো দেখেন এই যে বোরিং করা ওড়না কাটওয়ার্ক করা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই কালারটা কি কইবেন ভাই, দেখেন দেখছেন এটাও কলম একটা মার্শালের বোরিং করা।
ভাই, আমার ভাষা নাই, কি বলবো।
এগুলো প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে, তিরিশটা কালার আছে।
আচ্ছা
এটাও মার্শাল ব্র্যান্ডের, এই যে দেখেন দেখছেন এটাও মার্শাল ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
আচ্ছা
এই যে আরেকটা মার্শাল ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস ওড়না কাটওয়ার্ক করা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে আরেকটা মেহেজাবিনের ভাই দেখেন না ভাই, পাকিস্তানি মাস্টার কপি, এগুলো মেহেজাবিনের খুবই সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা
এখন অনেকে বলবো ভাই দাম বলে দেন কি কারণে, ভাই দাম যদি না বলি কয়টা থ্রি পিসের দাম আমরা মেসেজে কথা কমু কোন ওই হোয়াটসঅ্যাপে কয়টা থ্রি পিসের দাম বলে দিব। এই যে দেখেন মেহেজাবিনের আরেকটা ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখন দেখুন ভাই কারিজমা অনলাইন ভাইরাল কালেকশন, একটু এদিকে আনেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি কপি।
আচ্ছা
আর ওনার কোয়ালিটিটা এই যে দেখেন, ওনার কাটওয়ার্ক করা কত চওড়া, এটা হলো একদম অরিজিনালটা কারিজমার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা না হলেও বারো তেরোটা কালার আছে, যারা আসবেন দেখে নেবেন। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে আরেকটা কালার দেখেন, কালার দেখলে মন বইরা যাবো গা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এখন দেখামো, এটা তো মেহেজাবিনের না, এই যে দেখেন পাকিস্তানি মেহেজাবিনের আরেকটা কালার ভাই, ডিজাইন। এটা ওড়না কাটওয়াট করে এগারোশো পঞ্চাশ টাকা করে ভাই, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা <coughs> আমাদের দোকানে এত পরিমাণে রানিং <coughs> করার মতন। এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, কালারফুল কালেকশন, দেখার মতো কালেকশন।
কি কালারফুল কালেকশন। হ্যাঁ,
এই যে আরেকটা <coughs> মাত্র এগারোশো পঞ্চাশ, একদম মাথা নষ্ট করে আজকে সব ভাইরাল ডিজাইন দেখা দিব।
ডিজাইনের শেষ নাই দেখতে পাচ্ছি।
এই যে পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের বর্তমানে যুগে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস হয় এগারোশো পঞ্চাশ টাকা।
ভাইরাল ড্রেস,
এটা কালার আছে, পাঁচ ছটা কালার আছে, মানে এত আইটেম তো আর দেখান যায় না। এই যে দেখেন <coughs> ব্ল্যাক ডায়মন্ড ভাই, দেখছেন ভাই?
ব্ল্যাক ডায়মন্ড,
একটু একটু আনেন না, ক্যামেরাটা সামনে আনেন, কাজটা দেখেন না ভাই, কাজটা দেখলে তো মন ভরে জায়গা। কন ওনাটা দেখছেন নাকি কন?
হ্যাঁ কাটওয়ার্কের। হ্যাঁ,
আপনি তো কাজ দেখে আচ্ছা কই এলেন, ওনার কথা কে কইব?
ওড়না তো আরো বেশি সুন্দর মনে হচ্ছে।
মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এখন দেখাম আর একটা ভাইরাল ড্রেস, দেখেন এটা হলো মার্শাল ব্র্যান্ডের ভাই, ওনাটা কাটওয়ারটা দেখছেন একদম অস্থির। মাত্র কত ভাই কমাই দিমু?
কমায় দেন ভাই।
মাত্র বারোশো টাকা ভাই, এটি তেরোশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন মার্শাল ব্র্যান্ডের আর একটা থ্রি পিস, মাত্র বারোশো টাকা করে ভাই।
অনেক ডিমান্ড আছে। হ্যাঁ,
এটা কালার আছে তিনটা কালার। এই যে আরেকটা ড্রেস, মার্শাল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র এগারোশো সরি বারোশো টাকা।
আচ্ছা
এটা দেখেন ভাই, এদিকে আসেন একটু দেখাই দেই। দেখছেন কাজটা দেখছেন, এটি কি লাগানো, মনে হয় যে পারত লাগানো না?
আচ্ছা
এই যে দেখেন কাজ দেখেন, দেখছেন ওনার কাজটা দেখেন, খুবই এক্সক্লুসিভ। এগুলো কোনো একদম অনলাইন ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এগুলো হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ। এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এটা প্রত্যেকটারই পাঁচটা ছয়টা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসেরই। এই যে আরেকটা ড্রেস দেখেন কালার, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কয়টা করে কালার আছে?
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে ভাই, যেটি সবচেয়ে সুন্দর। এখন দোকানে যারা আসে তারা তো সুন্দর কালার দেখে নিতে পারে, কিন্তু যারা অনলাইনে নিব বা কুরিয়ারের মাধ্যমে নিব তারা তার সুন্দর কালার দেখতে পারে না। এলাকা আমরা ভিডিওতে সবচেয়ে সুন্দর কালার দেখাই দিই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটা কি কন্ত ভাই, প্যাচেস, নাম শুনছেন আপনি? শুনেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হাতাতে, এটা প্যানেলে, এটা হলো একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন। দেখেন এটা প্যাচেস আছে কলম, মার্কেটে কোনো অনেক ডুপ্লিকেট বাইরেছে, কাপড় কোয়ালিটিও ভালো নাই, যে ওড়না কাটওয়ার্ক বডি খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা দেখার মতো ড্রেস।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কলম অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের, এটা এটা একদম মাস্টার কপি, অরিজিনাল যদি বলি বিশ্বাসী যাবো সবাই, মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কারিজমা ব্র্যান্ডের, একদম এক্সক্লুসিভ। এটা কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এটা হলো ভাই পাকিস্তানি রাংরীতি বলে, নতুন, একদম নতুন আপডেট দুই হাজার পঁচিশের।
রাংরীতি।
হ্যাঁ, রাংরীতি একটু এদিকে আনেন, দেখেন ভাই কি পরিমাণ চওড়া কাজ, পুরাটা বডির ভিতরে কাজ করা, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা করে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার ভিডিওর অপেক্ষা থাকে নাকি অনেকে?
অবশ্যই ভিডিওর অপেক্ষা থাকে, সবাই রে বলুন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, নাইলে হারা গেলে কোনো মার পাইবেন না। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ড্রেস, এই যে আরেকটা দেখেন, এটা রাংরীতি খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা, একদম এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস। তারপর এটা হলো আপনার পাকিস্তানি রেওয়াত ভাই, পাকিস্তানি রেওয়াত একদম এক্সক্লুসিভ থ্রি পিস। কাজটা একটু ক্যামেরার সামনে যদি আনতেন ভাই ভালোই তো। এই যে দেখেন কাজটা দেখেন ভাই, কাজের কোয়ালিটি ফিনিশিং একদম এক্সক্লুসিভ। ওনার কাজটা দেখছেন ভাই, ওনার যে কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা করে এটি, অনেক সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, মাত্র তেরোশো টাকা, এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের। এই যে আরেকটা দেখেন, এটাও একদম এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, মাত্র তেরোশো টাকা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এটা ভাই নতুন একটা ড্রেস, এটা ইউনিক কারিজমা বলে, ইউনিক কারিজমা, এটা মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
একদম নতুন, ইউনিক। আচ্ছা,
এটারও প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন, দেখছেন একটু কাজ ভাই, কাজটা বুঝে যায় ক্যামেরায়। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো কাজ, কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র তেরোশো টাকা।
ও আচ্ছা,
এই যে আরেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো সুপার কালেকশন, ইউনিক কারিজমা বলে এটারে।
সুপার কালেকশন এগুলো।
এই যে আরেকটা দেখেন ভাই, কালারগুলো দেখলে মন ভরে যেতেছে গা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা করে।
আচ্ছা,
দেখেন ভাই চিতাবাঘ আয়া পড়ছে, চিতাবাঘ, এটা হলো একদম কারিজমা ব্র্যান্ডের একদম আপডেট কালেকশন ভাই।
চিতাবাঘ,
একটু ক্যামেরাটার সামনে আনেন, দেখেন বোরিংটা দেখছেন, বোরিংটা
বোরিং বোরিং প্লাস কাজ করা আছে।
ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা ভাই, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা তিনটা কালার আছে, তিনোটা কালারই দেখাই দিছি ভাই, কোনটা থুয়ে কোনটা দেখামো এসে কাস্টমার বিভ্রান্তিতে থাকবে। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, সরি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটি কারিজমা একদম ভাইরাল কালেকশন। এই যে আরেকটা দেখেন, ড্রেস দেখলে আপনারা প্রেমে পড়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখো ভাই যে আরেকটা, এটা হলো বিবেকের, বিবেক বিন্দু কটন বলে এটারে, দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখেন, দেখার মতো একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, একদম সেরা কালেকশন।
আজকে সবই ছিল কি সেরা কালেকশন। হ্যাঁ,
সেরা কালেকশন বলতে তো ভাই কিছুই নাই কা, সেরা সেরা আরও কালেকশন আছে, কত দেখাবো ভাই ভিডিওতে।
আচ্ছা
এর লেগে বলি ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যেদিন আইতে মন চায় সরাসরি আয়া পড়বেন। কিন্তু আজকে যে থ্রি পিসগুলো দেখাই দিছি দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট কালেকশন।
আচ্ছা
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা,
তারপর দেখেন ভাই পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ভাই, দেখার মতো ড্রেস, একদম এক্সক্লুসিভ।
মিল্কি কটন।
এই যে দেখেন একটু দেখাই দিই, এই যে দেখেন সুফিয়ান, পাকিস্তানি সুফিয়ান, এগুলো ওড়না কাটওয়াট করা এক্সক্লুসিভ থ্রি পিস। যারা নিবেন সরাসরি আইসা পড়বেন, ওড়না কাটওয়াট করা, এগুলো মাত্র তেরোশো টাকা করে ভাই, তেরোশো টাকা।
আচ্ছা
এটা অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যারা নিতে চান আইসা পড়বেন দোকানে একদম। এই যে দেখেন পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, ওড়না কাটওয়াট করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, মাত্র তেরোশো টাকা, এগুলো পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, বেশ চাহিদা, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এগুলোরও বেশ চাহিদা আছে।
এই যে দেখেন আমি একটু দেখাই দিই ভাই, একটা থ্রি পিস হাতের মুঠে এসে পড়ছে, তাই কাপড় কোয়ালিটি কত ভালো দেখছেন ভাই।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা আইটেম কালার, এটা আপনার পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন, মাত্র তেরোশো টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন ভাই। এগুলো ছাড়াও অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন দুবাই কটনের ভিতরে একটা ড্রেস, এগুলো তো দেখানো যায় না, এক হাজার পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর অনেক চাহিদা। এ দেন পেটি ভেঙে ভেঙে নিবেন, এ দেন জমজমের অভাব আপনাকে একটা একটা করে নিবেন। এই যে মালহার লোন নিবেন, দেখাইতে পারি না ভিডিওতে, একটা একটা করে নিবেন। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ ভাই। আমাদের নিচের দোকানটা একটু দেখা দেন ভাই। নাদিম ভাই, এই দোকানটা আমাদের গুড়নের মতো, এমনকি বাটিক আইটেম, এই ঘরটা আমাদের শুধু বাটিক থাকে। দেখেন কি পরিমাণে বাটিক, আর এগুলা দেখেন সব জমজম। এই যে দেন পেডি পেডি আছে, আপনার চাইলে এই দেন, আপনার কাস্টমার যদি এই পেডি থেকে একটা করবে আমি একটা দিমু, বুঝছেন? এই দেন এই পেডি থেকে একটা নিবো আমি একটা দিব। এই দেখেন জয়পুরি ভাই, এগুলো অরিজিনাল সানটেক্সের জয়পুরি, প্রত্যেকটা কালার আছে, আপনি একটা নিবেন একটা দিব। এই দেখেন পেডি পেডি ভাই কত মাল দেখাবো। এই যে দেখেন ভাই, এই যে আপনি আইবেন দেখে এই মালগুলা কমপ্লিট করে নিয়ে এসেছি, সব ভাইরাল গুল রং।
শামীম ভাই, এ কারখানা থেকে আপনি দুই হাজার পঁচিশ সালের
এই যে দেখেন এগুলো সব ভাই পেডি পেডি, এগুলো কম একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন এটা হলো একটু দেখা দেন পাকিস্তানি গুল রং, এগুলো সালোয়ার চিকেন কারি কাজ করা।
এটা কি সামনের বছর কাঁপাবে?
সামনের বছর কি ভাই, এই বছর অগ্রিম দেখাই দিলাম, যারা এই মালটা নিতে চান এটা কলম অনলাইনে খুবই ট্রেন্ডিং। এগুলো হোলসেল প্রাইস হলো তেরোশো টাকা করে। এটা আমি দেখাইতে পারি না, এটা দুঃখিত। এই গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এটা অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল ভাই। আমাদের ওই পিছনে এই মালটি একটু দেখাই দেন, এই যে দেখাই দেন, এই যে জমজমের বাংলাদেশের ভিতরে বেস্ট কোয়ালিটি জমজম ভাই, কালার দেখলে মন ভরে যাবে। এই যে একটা নিব নিয়ে নিব, একটা নিব নিয়ে নিব, একটা নিব নিয়ে নিব।
আচ্ছা,
আমি একটা ড্রেস শুধু দেখাই দিই, এই দেখেন জমজমের একটা ভাইরাল ড্রেস, এই যে দেখেন, এটা হলো জমজমের একদম বাংলাদেশের এক নাম্বার। কত জমজম নিবেন আপনারা, এই যে আসলে একটা একটা করে পেডি ভরে ভরে নিবেন। তো যারা আমাদের দোকানে আসতে চান, এই দেখেন এগুলো রিমঝিম প্যাটেল, এই যে পেডি পেডি আছে, এই মালটি দেখলে তো ভাই মন ভরে জায়গা, একদম এক্সক্লুসিভ। যারা আমাদের দোকানে আসতে চান, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথেই আছে। যদি কেউ না চেনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ শামীম ভাই, আল্লাহ হাফেজ।